নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। রাখি বন্ধন ও বৃক্ষরোপণ অনুষ্ঠান ঘাটালে 19শে আগস্ট সোমবার হলো এই মহতি কর্মযজ্ঞ। এর উদ্যোগে ও আয়োজনে ছিল ঘাটাল কলেজের এক্স এনসিসি ফোরাম। এদিন ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে প্রাক্তন ক্যাডেট বরুণ কুমার বিশ্বাসের পৌরোহিত্যে যুগ্ম সম্পাদক শ্রীকান্ত কদম ও অঙ্কুর পাল উপস্থিত সবাইকে স্বাগত অভিনন্দন জানিয়েছেন। একে অপরের হাতে পবিত্র রাখি পরিয়ে সৌভ্রাতৃত্ব, সৌহার্দ্য, সম্প্রীতি, ঐক্য, সংহতি সুরক্ষার বার্তা দেওয়া হয়েছে। বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে সবুজায়ন সৃজনের লক্ষ্যে প্রত্যেককে রোপণ করার জন্য এই পরিবেশ সুরক্ষায় বৃক্ষচারা উপহার দেওয়া হয়েছে। হয়েছে দেশাত্মবোধক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে অংশগ্রহণে ছিল Eureka Western Dance School, the Sky Academy of Dance, Rohit Dance একাডেমির শিক্ষার্থীরা। এছাড়াও ছিলেন ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীর প্রধান পঙ্কজ ভূঁইয়া, ঘাটাল কলেজের এনসিসি বিভাগের প্রাক্তনী মনোজিৎ সরকার, আলোক পোড়ে, কালীপদ সামন্ত, পিন্টু মান্না, প্রসেনজিৎ মিশ্র, শ্রাবণী নাগ, সন্তু মোদক, তাপসী বেরা, সন্ধ্যা দাস, চিরঞ্জিত দাস, সমর সামন্ত, মৌসুমী সামন্ত, মহারাজপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত প্রমুখ সুধীজন। এই অনুষ্ঠানে বক্তাগণ সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব, ঐক্য ও সংহতির শুভেচ্ছা জানিয়ে এই উদ্যোগে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। ঘাটাল থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
মানবিকতার জন্য তিনি তাকে বোন হিসাবে বরণ করে এবং জীবনে পণ করেন এর প্রতিদান দেওয়ার জন্য। পরবর্তীকালে পাশা খেলায় পাণ্ডবদের যখন হারিয়ে দেয়, পাণ্ডবদের কৌরবরা বিভিন্নভাবে অত্যাচার করে, এমনকি দ্রৌপদীর বস্ত্রহরণ, বোন হিসাবে দ্রৌপদীকে ভারত আক্রমণ করতে এসেছিলেন। তৎকালীন সময়ে রাজগুরুর কাছে সম্প্রীতির সম্পর্ক গড়ে উঠেছিল। আমাদের রয়েছেন রবীন্দ্রনাথকে আমরা বেশি অনুসরণ করে চলি।
শ্রদ্ধা, সম্মান, নমস্কার এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠানের উদ্যোক্তাদের আমার তরফ থেকে, আমার সহকর্মীদের তরফ থেকে এবং বিদ্যালয়ের তরফ থেকে স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি। একই সঙ্গে আজকের দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই দিনের তাৎপর্য সম্পর্কে আমার পূর্বে দুই বক্তা যথেষ্ট আলোকপাত করেছেন এবং সেখান থেকে আমরা এই বিষয়টা আলোকিত যে রাখি বন্ধন যে অনুষ্ঠান চলেছে তার একটা পৌরাণিক প্রেক্ষিত আছে, আছে একটা ঐতিহাসিক পটভূমিও। আজকে আনুষ্ঠানিকভাবে আমরা যে রাখি বন্ধন উৎসব পালন করছি বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন নামে হয়তো, এর উদ্যোক্তা সেই মহান গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর।
সদস্যবৃন্দ, কোথাকার এক্স ক্যাডেট? Ghatal রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের এক্স ক্যাডেট যারা এনসিসি করেছে বিভিন্ন সময়ে, এরা যারা এখানে উপস্থিত, সংখ্যায় হয়তো আজকে কম, কিন্তু তারা সবাই কেউ বিভিন্ন বিভিন্ন পেশার সঙ্গে তারা যুক্ত। কেউ তারা শিক্ষক, কেউ সরকারি কর্মচারী, কেউ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন এবং আরও অনেকেই। কিন্তু তারা সবাই যে একই সঙ্গে কলেজে এনসিসি করেছেন তাও কিন্তু নয়। বিভিন্ন সময়ে বিভিন্ন বছরে তারা এনসিসি করেছে Ghatal রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়। এখন এই এনসিসিটা কি একটু জানতে হবে, তারপরে আমরা আজকের এই যে অনুষ্ঠান আমরা পালন করছি রাখি বন্ধন উৎসব, তার মাহাত্ম্য ইতিমধ্যেই সম্মাননীয় সুভাষচন্দ্র দত্ত মহাশয়, মহারাজপুর স্কুলের প্রধান শিক্ষক, কিছুটা ব্যক্ত করেছেন তোমাদের সামনে।